আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই ভিডিওটি কিন্তু রমজানের না, রমজানের ঠিক আগের দিনের। হ্যাঁ, শখের দাম নাকি আশি টাকা, কিন্তু না, এটা আশি টাকা নেয়নি, আরও বেশি দাম নিয়েছে। তবে আমার কাঁচা আম খুবই পছন্দ। সেই ছোটোবেলা থেকেই কাঁচা আমটা আমার একটা ইমোশন। তো আয়তের আব্বু মানে আমার হাজব্যান্ড যখনই পায় চোখের সামনে আমার জন্য নিয়ে আসে। ওই দিন নিয়ে আসছে, তো ভাবলাম কেটে একটু ভর্তা করি, আবার তো রোজা এসে পড়বে, তখন তো আর খাওয়া যাবে না। তো যেইভাবে সেই কাজ, এখানে ভর্তা করে নিচ্ছিলাম আর ঠিক পুরনো স্মৃতিতে ডুবে গেলাম। আমি যখন স্কুলে পড়তাম, এই তো সেভেন, ক্লাস সেভেনে, আমি স্বর্ণা সুমাইয়া আমরা তিনজন বান্ধবী একসাথে স্কুলে যেতাম। আমাদের স্কুলে যাওয়ার সময় একটা আম গাছ পড়তো, ঠিক একটা মাদ্রাসা, মাদ্রাসার পাশেই বাড়ির ভিতরে আম গাছ। তো প্রায় স্বর্ণা স্কেল উঁচা দিয়ে মেরে, মানে যে স্টিলের স্কেলগুলো হয় ওইগুলা স্কেল মাইরা একদম একটা করে আম ফালাই দিত। তো ওইটা নিয়ে স্কুলে যেতাম। তারপর আর কি, নুন মরিচ ছাড়াই একদম কামড়ায় খায় ফেলতাম সবাই মিলে। তো আসলে এক একটা স্মৃতি। তো একবার হলো কি, আমাদের পরীক্ষা চলতেছে, তো পরীক্ষার আগ মুহূর্তে এরকম স্বর্ণা দিছে। তো একটা যেই মহিলার বাসার সামনে, উনিও বাসার সামনে এসে দাঁড়াইছে, আর আর তার মাথায় গিয়ে স্কেলটা লাগছে। আর তো সেই চিৎকার, মানে কি বলবো, আমরা ভয়ে দে দৌড়। আসলে স্মৃতিগুলো একদম চোখের পাতায় ভাসে। বিয়ের পরে আমার শুধু স্কুল জীবনের কথা মনে পড়ে। আপনাদের সাথে এমন হয় কিনা জানি না, বাট আমার সাথে প্রায় ইদানিং এমন হচ্ছে। তাছাড়া আমরা তিনজন সারাদিনই একসাথে থাকতাম স্কুলে, তারপরে স্কুল শেষে কোচিংয়ে, অথচ দেখেন এখন বছরও দেখা হয় না। তো মেয়েদের জীবনটা হয়তো এরকমই। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন ভর্তাটাও রেডি হয়ে গেছে। এরকম মজার সাথে ভর্তা সবাই একসাথে বসে খেতে দারুণ লাগে। তবে হবে বেশি কিছুই দিতে পারিনি, কারণ ঘরে একদমই কিছু ছিল না, না ছিল কাসুন্দি আর না ছিল বিট লবণ। তাই লবণ আর মরিচের গুঁড়া দিয়ে কাঁচা আম দিয়ে দিয়েছিলাম, অল্প কিছু চিনি। অনেক টক ছিল আমটা, তো এইটাই সুন্দর করে বানিয়ে খেয়ে ফেলেছি। আপনাদেরকে দিতে পারলাম না কিন্তু। আর হ্যাঁ, আমি যে এই সমস্ত ভিডিওগুলি করি এবং ছাড়ি শুধুমাত্র আমার একটা স্মৃতিকে ধরে রাখার জন্য, আর কিছুই না। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে চাইলে আমার সাথেই যুক্ত থাকবেন।
একদম ভালোভাবে সুন্দর করে মথে নিয়ে ভর্তাটা রেডি করেছি। ভর্তাটা খেতে খুবই মজা ছিল, আমরা সবাই মিলে খেয়েছি। আমি, আমার জাল, তারপরে আমার শাশুড়ি, আয়াত সবাই মিলে খেয়েছি। আসলে অনেক টেস্টি ছিল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।